নমস্কার, আজকে অনেক দিন পর আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম একটা রেসিপি। বেশ কিছুদিন হয়ে গেল কোনো রেসিপি শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করব লাউয়ের ক্ষীর বা লাউয়ের পায়েস। তো প্রথমেই একটা কচি লাউ নিয়ে নিয়েছি, তার অর্ধেকটা নিয়েছি, ভালো করে পরিষ্কার করে এটাকে কেটে নিচ্ছি। অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার কুড়িয়ে নেব। কোড়ানোর পর আমি জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব কড়াইয়ের মধ্যে। এবার খুব বেশি সিদ্ধ না করলেও হবে, মানে লাউটা হালকা নরম হবে সেইভাবে আমি চুবড়িতে ছেঁকে নিয়েছি এবং যতটা জল থাকবে ততটা চিপে বার করে দেবো। একটা অন্য পাত্রে আমি দুধ জাল দিচ্ছি, এখানে 1 লিটার। সেই দুধটাকে ভালোভাবে ফোটাতে দেবো যতক্ষণ না বেশ অনেকটা ঘনত্ব হয়ে যায়। এবার ওই লাউটিকে আমি কড়াইটা পরিষ্কার করে গাওয়া ঘিয়ের মধ্যে একটু সামান্য নাড়াচাড়া করে নেবো যাতে ঝরঝরে হয়ে যায় এবং লাউয়ের একটা স্মেল আছে, সেই স্মেলটা যাতে না ছাড়ে সেটাই করে নেব। লাউটি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি এবং ঝরোঝরো হয়ে গেছে। লাউটা একটু কালো মতো দেখতে লাগছে, তার কারণ গাওয়া ঘিটা শেষের দিকে চলে এসেছে, যেহেতু ঘরের তৈরি গাওয়া ঘি তো কালো রং হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, একটু দেখতে খারাপ লাগলেও খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো দুধটাও বেশ ফুটে মরে গেছে। এখানে যতটা পরিমাণ চিনি দিতে লাগবে আপনারা চিনি দিয়ে নেবেন। তার মধ্যে এবার আমি লাউটা দিয়ে দিলাম। ওই দুধ থেকে একটুখানি আমল দুধ গুলে রেখেছিলাম সেটাও দিলাম, কাজু কিশমিশ দিয়েছি, আর এতে দিয়েছিলাম এলাচের দানা গুঁড়ো, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে নেবেন। তো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, লোভনীয় আর একদম ক্ষীর দেখতে লাগছে। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।